নমস্কার, প্রীতিবার্তার পর্দায় আপনাদের সকলকে জানাই স্বাগত। এই মুহূর্তে আপনাদের সঙ্গে রয়েছে আমি সুনয়না। দেখে নেব এই মুহূর্তের কিছু গুরুত্বপূর্ণ সংবাদ। উদয়পুরে সন্দেহভাজন মহিলা এবং শিশু আটক করল স্থানীয়রা। শুক্রবার সকাল থেকে একটি মহিলা এবং একটি নাবালিকা কন্যাকে উদয়পুর বিভিন্ন জায়গায় ঘোরাঘুরি করতে দেখেছে লোকজন। উদয়পুরের এক যুবক এই ঘটনা দেখে সন্দেহ হয়েছে। মহিলাকে নাম, বাড়ি এবং শিশুকন্যাটিকেই বা তার পরিচয় জিজ্ঞেস করার পর মহিলা সঠিকভাবে কিছু বলতে না পারায় যুবকটি মহিলা এবং শিশুকন্যাটিকে একটি অটো গাড়িতে করে রাধাকিশোরপুর থানায় নিয়ে আসে। পুলিশের কাছে হস্তান্তর করা হয়। পরবর্তী সময়ে রাধাকিশোরপুর থানার পুলিশ উদয়পুর মহিলা থানায় নিয়ে গিয়ে জিজ্ঞাসাবাদ করা হয়। সন্দেহ করা হচ্ছে আসলে বাচ্চাটি কার। মহিলা একবার বলছে তার বাড়ি পিত্রা, আরেকবার বলছে শালগড়া, কখনো বলছে মহিলা তিন বিয়ে হয়েছে। সমস্ত ঘটনা পুলিশ এখন তদন্ত শুরু করেছে। Bureau report, PRITI BARTA.
আমি রাস্তা দিয়ে আইতাছিলাম, আসার সময় দিয়ে বিমার্টের ঠিক অপর দিকে যে বশিষ্ঠ স্যানিটারি দোকানটা, এখানে দেখি বাচ্চাটা আর এই মহিলাটা শুয়ে দিচ্ছে, বাচ্চাটা কান্না করতেছে। তো দেখলাম, তারপর আমি একটা বিস্কিটের প্যাকেট দিলাম, দিয়ে এসে জিজ্ঞেস করলাম আপনার বাড়ি কই? কইতেছে ভিতরা, একবার কইতেছে ভিতরা, একবার কইতেছে শালগড়া। তা জিজ্ঞেলাম বাচ্চাটা কি আপনার? কয় হ্যাঁ আমার ওই। তা আবার কইতেছে এইটা আমার তৃতীয় নাম্বার সন্তান। আমি স্যার দুজন কই? কইতেছে কোন বিবি নাকি কি আমার ছেলের বলে কি কি আছে, মানে কোনো কথার মিল পাইতেছে না। তারপরে জিজ্ঞেলাম আপনার স্বামীর নাম কি? একবারে হেক্টা কইতাছে, মানে বাচ্চাটার লগে বাচ্চাটার মা সন্দেহজনক মনে হইতেছিল আর কি। তার লেগে আমি অটো দিয়ে আইন না আরকেপুর পিএসসি দিলাম। তারা কথাবার্তা কইছেরা, তারা এখন বাচ্চা এবং বাচ্চার মারে মহিলা থানাতে হ্যান্ড ওভার পাঠাইছে। এখন তারা তারা কথা হ্যাঁ মহিলা দিকে তারা রাখছে না, মহিলা থানাতে পাঠাইছে।
মহিলা দেখে মহিলা মহিলা থানা দিতে পারে।
এতটুকু সন্দেহজনক মনে হচ্ছে, তার লেগে পিএসসি নিয়ে নিয়ে এলাম আর কি। কি হয় না, নাম ভুল করতেছে, সম্পর্ক ভুল করতেছে, মানে কোনো কিছু কোনো কিছু মিল পাইতে পাওয়া হইতেছে না আর কি।
নাম ভুল নাম ভুল কইতেছে।
তো সন্দেহভাজন দিকটা নিয়ে এলাম আর কি।
ধর্মনগরে রাতের আধারে টুকটুক চালক রক্তাক্ত। রাতের আধারে দুষ্কৃতিকারীদের হাতে রক্তাক্ত এক টুকটুক চালক। ঘটনা ধর্মনগর বিএমএস অফিস সংলগ্ন এলাকায়। এই ঘটনায় অভিযুক্ত দুষ্কৃতিকারীদের গ্রেফতারের দাবিতে বিএমএস এর বিক্ষোভ। Bureau report, PRITI BARTA.
তাহলে আমরা হ্যাঁ, আর ম্যাডাম এটা একটু শক্তভাবে আপনার দেখতে হবে, কারণ একটু যদি আপনি নোটিশ না নেন, ডেফিনেটলি সবসময় বিশৃঙ্খলা লাগিয়ে থাকবে।
হ্যাঁ, কমপ্লেন দেন,
আপনার একটু টাইটলি ইয়ে নেন, অটোমেটিক ঠান্ডা হয়ে যাবে। আমরা কোনো ঝগড়াঝাটি করতে নাই ম্যাডাম।
কমপ্লেন দেন, যা হয়েছে যা হয়েছে পুরা দেন।
অবশ্যই।
কমপ্লেনের মধ্যে যা আমার ইয়েতে আছে অবশ্যই আমার তরফ থেকে hundred and hundred ten percent.
সবাই সুন্দর মতো চলতো, পরিবেশ সুন্দর থাকতো, এটাই তো সবার।
আমি তো চাই ওই তো তারা সেদিন আইসে আমি তার লোক কত।
এক মাস পর পলাতক আসামি আটক বিশ্রামগঞ্জ পুলিশের হাতে। উনত্রিশ দিন পর গ্রেফতার এনডিপিএস মামলায় পলাতক অভিযুক্ত কলমচৌড়া থানাধীন মধ্য বক্সনগর এলাকার সোহেল মিয়া, বয়স একচল্লিশ, তার পিতার নাম মৃত আমির হোসেন। তার নামে গত মাসের তেইশ জুলাই বিশ্রামগঞ্জ থানায় এনডিপিএস ধারা মামলা হয়েছিল। মামলার নম্বর তেরো দু হাজার পঁচিশ। গোপন সূত্রে বুধবার গভীর রাতে বিশ্রামগঞ্জ থানার পুলিশ তাকে মধ্য বক্সনগর এলাকা থেকে গ্রেফতার করে বিশ্রামগঞ্জ থানায় নিয়ে আসে এবং তিন দিনের পুলিশ রিমান্ডে তাকে বিশালগড় মহকুমা আদালতে সোপর্দ করা হয় বলে শুক্রবার দুপুরে সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে জানিয়েছেন বিশ্রামগঞ্জ থানার ওসি অজিত দেববর্মা। উল্লেখ্য, গত মাসের তেইশ জুলাই গভীর রাতে বিশ্রামগঞ্জ থানার অন্তর্গত সুতারমুড়া গগন ঠাকুরপাড়া এলাকা থেকে T R zero seven C zero three five nine নম্বরের একটি মারুতি গাড়ি আটক করে পুলিশ সেই গাড়ি থেকে একশো কুড়ি কেজি শুকনো গাঁজা উদ্ধার করে। তারপর থেকেই পলাতক ছিল অভিযুক্ত সোহেল মিয়া। Bureau report, PRITI BARTA.
ও আজকে আমরা গোপন সূত্রের ভিত্তিতে গভীর রাত্রে আমরা আসামি গত তেইশ তারিখ সাথে একটি আমরা গাড়ি থেকে আটক করি সুতারমুড়া এলাকাতে। ওই গাড়ির মধ্যে একশো বিশ কেজি গাঁজা আমরা বাজেয়াপ্ত করেছিলাম। তখন ওই গাড়ি ড্রাইভার পলাতক ছিল। ওই গাড়ি ড্রাইভার ওই গাড়ির নাম্বার হচ্ছে T R zero seven C zero three five nine. এরপরে আমরা বহুদিন ওই কালপ্রিটের বিরুদ্ধে আমরা রেড করি, তাদের বাড়িতে অনেক সাসপেক্টেড এলাকাতে, কিন্তু তাকে খুঁজে পাওয়া যাচ্ছে না। তাই যথারীতি গত গত রাত্রে আমরা গোপন সূত্রের ভিত্তিতে মধ্য বক্সনগর এলাকাতে আমরা কলমচৌড়া থানাধীন ওই অভিযুক্তের আসামি পলাতক আসামির বিরুদ্ধে আমরা রেড করি। রেড করার পরে তাকে আমরা আটক করতে সক্ষম হই। উক্ত পলাতক আসামির নাম হচ্ছে সোহেল মিয়া, একচল্লিশ বছর, বাবার নাম হচ্ছে আমির হোসেন, কলমচৌড়া থানাধীন মধ্য বক্সনগর। তার বিরুদ্ধে তার বিরুদ্ধে হচ্ছে এনডিপিএস এর আওতায় টোয়েন্টি বি রোমান টু বড় হাতের C oblique twenty five twenty nine N D P S Act nineteen eighty five. Case number হচ্ছে বিশ্রামগঞ্জ পিএস কেস নাম্বার তেরো অবলিক দুই হাজার পঁচিশ। তাকে আমরা তিন দিনের পুলিশ রিমান্ড চেয়ে তাকে আজকে আমরা কোর্টে আমরা প্রেরণ করা হবে। আমার নাম Ajit Debbarma, inspector of police, O C Bishramganj P S.
Rangapania নদীতে এক মৃতদেহ উদ্ধারকে ঘিরে তীব্র চাঞ্চল্য। বিশালগড় থানাধীন বাথানমুড়া ভিলেজের আমতলী এলাকায় রাঙাপানিয়া নদীতে অপরিচিত ব্যক্তির মৃতদেহ উদ্ধারে চাঞ্চল্য। গত চার দিন ধরে পার্শ্ববর্তী গ্রামের ব্রজপুর দাস পাড়ার পরিতোষ রায় নিখোঁজ ছিলেন। ধারণা করা হচ্ছে তিনি এই ব্যক্তি। ঘটনাস্থলে বিশালগড় থানার পুলিশ।
নিখোঁজ আর কি। চার পাঁচ দিন ধরে আমরা মানুষের কাছে কইয়া রাখছি, মানে সবাইরই মানে জানে আসেনি পাইছিনি কোনা। কৃষি আইতের বাইক গেছি, কৃষি আইতের বাইক গেছে না, বলে কোনো কোনো গেছে না। আর এমন ওই প্রায় সময় চার পাঁচ দিন এ থাকতো, এদিক সেদিকে থাকতো, আমুক টামুক ব্যস্ত, দেখতে দেখতে মদ টদ খাইতো, নেশা টেশা করতো, মানে নদী টদী খাং টাংও করতো। সেই আইডিয়ারে বোঝা যায় যে আমার আমার গামছা দিকে বোঝা যায় যে আমার এটা বাবা হইতে পারে, গামছা আর পাও টাও দেখতে বোঝা যায়।
তোমার বাবার নাম কি?
পরিতোষ রায়।
কতদিন ধরে এখানে তোমার বাবাকে পাওনি বাড়িতে?
পাঁচ দিন, চার পাঁচ দিন ধরে স্যার।
চার পাঁচ দিন ধরে। এখন মোটামুটি ভাবে তোমরা আহ, অনুমান করতেছো এটা তোমার বাবাই হবে। আচ্ছা, তোমার
লাশটা সামনে আনলে স্যার আমি
মানে কি হতে পারে, মানে অনুমান করতেছো?
অনুমান করতেছি তো স্যার আমার বাবার মতোই লাগে, আমার বাবার মতোই লাগে।
হুম, না না, মানে এই যে মারা তো গেছে, কিভাবে মারা যেতে পারে?
কিভাবে মরা মরতারে এটা তো আমি কইতে পারি না স্যার, কিন্তু জলের ভিতরে মরছে না সাগর মরছে এটা কইতে পারি না।
মানে এরকম আহ, কেউ মারবো টারবো এরকম কোনো সন্দেহ নেই?
আচ্ছা পাঁচ দিন ধরে এটা এটার লেগা কইতে পারি না স্যার, এটার ভিতরে কোনো ফটো টটো আমরা নাইও। আমার জানা মতে পাঁচ ছ দিন ধরে বাড়ি ঘর আয় না, নিখোঁজ। পিসে এসে বাড়ি ঘরে সবখানি জানাইছে, কেউ কিছু আইছে না, দেখে না। ওই একজনের লাশ আছে হইয়া দৌড়ে আইছে, আইয়া দেখি।
কালো গাড়ি থেকে উদ্ধার প্রচুর পরিমাণ টাকা, ঘটনা কৈলাসহরে। ঊনকোটি জেলার কৈলাসহরে বিপুল পরিমাণ নগদ অর্থ উদ্ধারকে ঘিরে চাঞ্চল্য ছড়িয়েছে। বৃহস্পতিবার রাতে চিনি বাগান নাকা পয়েন্টে বিশেষ তল্লাশিতে একটি কালো রঙের মারুতি সুজুকি এসপ্রেসো গাড়ি নম্বর T R zero five E zero six five four থেকে উদ্ধার হয় কুড়ি লক্ষ তেষট্টি হাজার একশো টাকা। ঘটনাস্থলেই আটক করা হয় দুই যুবককে। এক তারা সৌরভ সিনহা বয়স বাইশ ও অর্পণ নন্দী বয়স বত্রিশ। দুজনের বাড়ি দামছড়া এলাকায়। কৈলাসহর থানার ওসি তাপস মালাকার বলেন, গোপন সূত্রে খবর পেয়ে নাকা পয়েন্টে তল্লাশি চালানো হয়। গাড়ি থেকে বিপুল অঙ্কের টাকা উদ্ধার হয়েছে। ধৃতদের জিজ্ঞাসাবাদ চলছে এবং আইনি ব্যবস্থা নেওয়া হচ্ছে। উদ্ধারকৃত অর্থ ডিসিএম রাজীব দত্তের উপস্থিতিতে ইলেকট্রনিক মেশিনে গুনে থানায় জমা রাখা হয়েছে। ঘটনা গোটা মহকুমা জুড়ে ব্যাপক চাঞ্চল্যের সৃষ্টি করেছে। Bureau report, Priti Barta.
আজকে আমাদের যে প্রত্যেক দিনের মতো চিনি বাগানে নাকা যে চেকিং চলছে, ওই চেকিং আমরা আজকে একটা যখন গাড়ি চেকিং করছিলাম, যার number T R zero five E zero six five four Maruti Suzuki, ওই গাড়িটা যখন চেক করছিল আমাদের নাকা চেকিং পার্টি, তখন ওই গাড়িগুলিতে হঠাৎ দেখা গেল যে অনেকগুলি টাকা। তো প্রায় ওখানের মধ্যে ওরা বলছিল প্রায় বিশ লক্ষ ষাট হাজার বিশ লক্ষ তেষট্টি হাজার একশো টাকা। তখন আমাদের ওই টাকাগুলি নিয়ে সন্দেহ হয়, সঙ্গে সঙ্গে আমাদের সিনিয়র অথরিটি এবং ডিসিএম কৈলাসহর স্যারকে আমরা খবর দিই। খবর দিয়ে দেওয়ার সময় দেখি তারা টাকাগুলি সম্পর্কে কোনো সদ উত্তর দিতে পারেনি। তখন সঙ্গে সঙ্গে আমরা ওই টাকাগুলি সিজ করি এবং গাড়িগুলিকে আমরা সিজ করি এবং গাড়ির যে চালক এবং সঙ্গে যে আরেকজন সঙ্গী ছিল, গাড়ির চালকের নাম হচ্ছে অর্পণ নন্দী আর ওনার সঙ্গে ছিল একজন সৌরভ সিনহা, দুজনকে আমরা আটক করে থানাতে নিয়ে আসি।
রাত তো প্রায় এখন বারোটা, তো এই যে টাকাগুলো এখন কোথায় রাখা হয়েছে?
এখন আমাদের ইয়েতে রাখা হয়েছে, আমাদের নিরাপত্তাতে কৈলাসহর থানাতে।
মানে কৈলাসহর থানায়।
প্রাথমিক তদন্তে কি মনে করছেন আপনারা?
প্রাথমিক তদন্তে এখন আমরা ওদের যে বাড়ি দামছড়া পিএসের আন্ডারে আমরা একটা মেসেজ দিয়েছি ওদের কি অ্যাক্টিভিটিস সিএ ভেরিফিকেশন করার জন্য।
এখনকার মতো সংবাদ এই পর্যন্তই। পরবর্তী সকল আপডেট দেখার জন্য চোখ রাখুন প্রীতি বার্তার পর্দায়। নমস্কার।